Brake trek seni goda huli ana puribo, ebo noi hulung.
Ibe do na iye dui hodok.
Hello guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন বাইক কেনার কাহিনীটা আপনাদের সাথে শেয়ার করব। যে গত দুই দিন আগে নাকি তিন দিন আগে একটা ভিডিও আপলোড দিলাম নতুন বাইক কেনার। ওই ভিডিওটা দেখার পরে অনেকে বিশ্বাস করেই নিয়েছেন যে আমি নতুন বাইক কিনছি। আসলে কাহিনীটা হচ্ছে অন্য ধরনের। এই বাইকটা কিন্তু আমার না, এটা হচ্ছে আমার ফ্রেন্ডের বাইক। তো আমার ফ্রেন্ড হুট করে কল দিয়ে বলে যে ওর বাইকটা নাকি সেল করে দিবে, আর বাইকটা সেল করার সাথে সাথে টাকাগুলো নিয়ে আরেকটা নতুন বাইক কিনতে যাবে। আর নতুন বাইক যেহেতু কিনবে আর ওর বাইকটা যেহেতু সেল করে দিছে, এখন ওখানে নতুন বাইক কিনতে যাওয়ারটাও ওর আর বাইক নাই। এই জন্য হচ্ছে আমার বাইকে করে দুজনে আজকে নতুন বাইক একটা কিনতে যাব। তো যেতে যেতে পথে বাইকটা সেল দেওয়ার পরে টাকা পয়সাগুলো নিয়ে আমরা দুজনে রওনা দিলাম। কিন্তু যাওয়ার পথে আমরা একটু মহালছড়ির ভিতরে ঢুকবো, কারণ হচ্ছে বাইক সেল দেওয়ার পরে আমাদের কাছে যে পরিমাণ টাকা আছে ওই টাকা দিয়ে হচ্ছে আরেকটা বাইক কেনার জন্য যে পরিমাণ টাকা লাগবে ওই পর্যাপ্ত পরিমাণ টাকা নাই। এজন্য হচ্ছে আমরা একটা জায়গায় যাচ্ছি, একটা আত্মীয়ের বাসায়, বাড়িতে, ওখান থেকে কিছু পরিমাণ টাকা নিয়ে আসতে হবে, তারপর হচ্ছে আমরা বাইক কিনতে যাব। আর এই টাকা আনতে যাওয়ার সুবাদে আমার মহালছড়িতে নতুন একটা জায়গায় ঘোরাও হয়ে গেল। আর আমি কিন্তু এর আগে অনেকবার মহালছড়িতে আসছিলাম, অনেকগুলো জায়গায় ঘুরছি ঠিকই, কিন্তু আজকে যে রাস্তা দিয়ে যাচ্ছি, যে জায়গায় যাচ্ছি, মহালছড়ি যে জায়গায় আর কি, এই জায়গায় হচ্ছে আমি এর আগে একবারও আসি নাই। তো এটা হচ্ছে আমার জন্য একেবারেই নতুন। রাস্তাটা কিন্তু কিছুক্ষণ ইচ্ছিলিং ছিল, এরপরে কাঁচা রাস্তা হয়ে গেছে, শুরু হয়ে গেছে। আর কিছুক্ষণ পর যেতে যেতে আমার একটা সুন্দর একটা ধানের ক্ষেত দেখা গেল ওই যে দূরে। আর এর অপোজিট সাইডে নাকি হচ্ছে মনাতেক, মানে মহালছড়ির মনাতেক আর কি। যারা মহালছড়িতে গেছেন কিংবা মহালছড়িবাসী আপনারা তো জানবেনই। আগে কিন্তু আমি মোনাটেকের এখানে গেছিলাম, আর এটা নাকি মোনাটেকের অপোজিট সাইডে। ভিউটা কিন্তু জোস ছিল। তো আমরা এখান থেকে টাকা পয়সা নিয়ে আবার চলতে শুরু করলাম বাইক কেনার উদ্দেশ্যে। আজকে তবে বাইকটা কিনতে যাব হচ্ছে একটা জায়গায়, একটা বড় ভাইয়ের কাছ থেকে। তা সম্ভবত মহালছড়ির পরে যে মাইসুরি বাজার আছে, মাইসুরি বাজারের এখানে। আর বাইকটা কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ না, ব্র্যান্ড নিউ না হলেও এটা কিন্তু বেশি কিলো চলে নাই, মনে হয় দুই হাজার কিলো মতো সামথিং চলছে আর কি। তো প্রায় এখনও শোরুমের কন্ডিশন। আর হচ্ছে শোরুম থেকে প্রায় কয়েক টাকা কমে পাচ্ছি, এই জন্য হচ্ছে এখান থেকে নেয়া আর কি। তো বাইকটা ওখানে আগে গিয়ে দেখি, তারপর কীরকম হবে না হবে দেখার পরে তারপর নিয়ে আসবো, এরকম সিদ্ধান্ত নিচ্ছিলাম আর কি। তো রাস্তা মহালছড়ির এই সাইডের রাস্তাটা কিন্তু কাঁচা রাস্তা হলেও বাইক রাইড করতে কিন্তু প্রচুর মজা। কারণ আপনারা অনেকেই নিশ্চয়ই আমাকে যারা চেনেন আপনারা জানেনই আমার হচ্ছে অফরোডিং করতে ভালো লাগে। অফরোডিং বলতে এত বেশি খারাপ রাস্তাও না, এই টাইপের রাস্তাগুলোতে মানে ঘুরতে আমার বেশি মজা লাগে আর কি। আর মহালছড়ির এই রাস্তাটা যেহেতু নতুন নতুন জায়গায় তো একটু এক্সট্রা ভালো লাগা কাজ করে, আর ভিউগুলোও জোস ছিল, সব মিলিয়ে মানে দারুণ একটা অনুভূতি আর কি।
শহরের গাড়ি ঠেলাঠেলি আর জ্যামের মধ্যে বাইক রাইড করতে করতে হুট করে যখন গ্রামীণ কোনো জনশূন্য রাস্তায় বাইক রাইড করি তখন তো আরও বেশি ভালো লাগা কাজ করে। অনেক দিন ধরে এরকম গ্রামের রাস্তায় বাইক রাইড করা হচ্ছে না, আর হচ্ছে আজকে যখন হুট করে চলে আসলাম গ্রামীণ রাস্তায়, রাস্তায় কোনো মানুষজন নাই আর রাস্তা হচ্ছে ফাঁকা, আর যানজটও নাই, গাড়িও নাই। হুটহাট মানে কিছুক্ষণ পরে হ্যাঁ মানে কিছুক্ষণ পর পর দু একটা বাইক আসে, বড় বড় গাড়ি মানে দেখা যায় না বললে চলে। আর এরকম রাস্তায় তো মানে বাইক রাইড করা আলাদা একটা মজা। আর রাইড করতে করতে এই রাস্তার পাশ দিয়ে যদি এরকম ভিউ দেখা যায় তাহলে তো আর বলার কিছুই থাকে না, মানে একেবারে বলার ভাষা হারিয়ে যায় আর কি। প্রচুর পরিমাণে ফিল নিয়ে বাইক রাইড করা যায়। তো আমরা যে জায়গা দিয়ে যাচ্ছি এই জায়গা দিয়ে আমরা সরাসরি হচ্ছে মহালছড়ি বাজারের দিকে বের হব। আমি যখন গেছিলাম তখন কিন্তু মনে মনে সন্দেহ করছিলাম আর কি, ওই রাস্তা দিয়ে গেলে নির্ঘাত হচ্ছে আমরা মহালছড়ি বাজারের দিকে বের হব, যেটা মনে করছিলাম এটাই। আমরা যেতে যেতে কিছুক্ষণ পরে দেখি আমরা হচ্ছে মহালছড়ি বাজারে পৌঁছে গেছি। আর মহালছড়ি বাজারে যেহেতু পৌঁছে গেছি, এর বাকি রাস্তাটা হচ্ছে আমার চেনা, এজন্য হচ্ছে আমার বন্ধুকে আর গুগল ম্যাপের ভূমিকা পালন করতে হবে না, কারণ একটু আগে আপনারা যে রাস্তাটা দেখলেন ওই পুরো রাস্তায় কিন্তু আমাকে আমার বন্ধু চিনিয়ে চিনিয়ে আসতেছিল আর কি, ডানে যাও বামে যাও এরকম করে। আর এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা আমার জানা আছে, কারণ হচ্ছে এর আগেও আমি অনেকবার আসছিলাম এই রাস্তা দিয়ে। তো যেতে যেতে পথে আমরা পৌঁছে গেলাম হচ্ছে রাঙামাটি টু খাগড়াছড়ি যাওয়ার মেন রোডে। তো এই রাস্তাটা তো আপনারা অনেকেই চিনেন মনে হয়, যারা যারা এই রাস্তা দিয়ে গেছেন। কিছুক্ষণ পরেই হচ্ছে আমরা পৌঁছে যাব মাইসুরি বাজারের এখানে।
তো আমরা এখন মাইসুরি বাজার, ওই তো না মাইসুরি না নেই, মাইসুরি বাজার। এখানে আমরা হর্নেট ওয়ান পয়েন্ট দিয়ে আসছি, এখন টু পয়েন্ট নিয়ে যাবো। টু পয়েন্টের জন্য ওয়েট করতেছি আর কি। এই যে বড় বাইকটা আসতেছে বাইক নিয়ে, মূলত একটা বড় ভাইয়ের কাছ থেকে নিব বাইকটা।
Aro mo R C B brake trek sini boda huli ana puribo ebo noi hulong.
এবার দোয়া না এই যে দুই হদক
দুই সত্তর
দুই সতেরো।
তেতাল্লিশ
ভাই ও ভাই এটা গনিসা।
টাকা পয়সার হিসাব নিকাশ করে এখন আমরা বাইকটা নিয়ে আসলাম। এই যে দেখেন, এটা হচ্ছে বাইকের লুক। এই যে এটা এখনও শোরুমের কন্ডিশন বলা চলে, একেবারে মনে হচ্ছে যেন এখনই শোরুম থেকে বের করলাম আর কি। তো সব মিলিয়ে মোটামুটি ঠিকই আছে। আর এটাই হলো বাইকের কাহিনী, আর কাহিনীটা এখানেই শেষ।